এখান থেকে কিন্তু দারুণ একটা ভিউ পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন সামনে। এখানে খুবই অন্ধকার, লাইট দিয়ে দিয়ে যেতে হচ্ছে ভেতরে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন আছি খাগড়াছড়িতে। আজকে সারাদিন ঘুরবো এখানে। আমরা প্রথমে যাব হচ্ছে আলুটিলা গুহায়।
খাগড়াছড়ি শহর থেকে পাঁচ কিলোমিটার মতো দূরত্ব আলুটিলা গুহার। তো আমরা আলুটিলা গুহার দিকে যাচ্ছি। আমরা এখানে চলে এসেছি।
এখানে এসে টিকিট কেটে তারপর ভিতরে ঢুকতে হবে। তো আমাদের বন্ধুরা গিয়েছে অলরেডি টিকিট কাটতে।
তো আমাদের টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা বাইক নিয়ে ভিতরে প্রবেশ করতেছি। ভিতরে বাইক রাখার ব্যবস্থা আছে পার্কিংয়ের। এখান থেকে কিন্তু দারুণ একটা ভিউ পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন সামনে। সামনে আবার একটা লোহার ব্রিজ দেখতে পাচ্ছি। এখানে বাইক পার্ক করে আমরা ভেতরে যাব এখন।
তো বাইক রেখে আমরা চলে এসেছি আলুটিলা গুহার প্রবেশ পথের এখানে। এখানে এই সিঁড়ি দিয়ে বেশ অনেকটা নিচের দিকে নামতে হয়। আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে। গুহার এখানে চলে এসেছি আমরা।
তো আমরা এখন গোয়ার দিকে আগাচ্ছি। খুবই পিছলা, সাবধানে যেতে হবে। ওই দিকটা অন্ধকার পুরো। লাইট মার, লাইট লাইট লাইট, পেছন দিকে। এখানে খুবই অন্ধকার, লাইট দিয়ে দিয়ে যেতে হচ্ছে ভেতরে, দেখতে পারতেছেন। পা পিছলে গেলে কিন্তু বিপদ। আহ মাথায় টর্চ লাইট থাকলে খুবই ভালো হতো। আমাদের এক বন্ধু আবার জুতা পরে চলে আসছে ভেতরে। বন্ধু জুতা ভিজিয়ে দাও, কিছু করার নেই। নিজেকে আসলে বিয়ার গ্রিলস মনে হচ্ছে। এর মধ্যে আবার পাইপ কিসের জানি না। দাদু লাইট, লাইট ছাড়া চলাই যাচ্ছে না এখানে। এখন এর উপর উঠতে হবে। তো আমরা এখানে এসে একটু আলোর দেখা পেয়েছি হালকা। এদিকে আবার সিঁড়ি। তো আমরা এখন এখানে উঠবো। এখান দিয়ে আমাদের সিঁড়িতে উঠতে হবে এখানে। অবশেষে আমরা সিঁড়িতে উঠে গেছি, এখন উপরের দিকে উঠবো। তো আলুটিলা গুহা ঘুরে আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমরা এখন যাব হচ্ছে ঝর্ণার দিকে।
তো আমরা যাব এখন হচ্ছে রিসাং ঝর্ণাতে। তো এখানে এই গেট দিয়ে প্রবেশ করে আরও কিছুটা সামনে আগাতে হবে, তারপর ওখানে বাইক রেখে রিসাং ঝর্ণার কাছে যেতে হবে। বাইক রেখে এখন আমরা ঝর্ণার দিকে আগাচ্ছি। সামনে এখানে সিঁড়ি দেখা যাচ্ছে, এই সিঁড়ি দিয়ে আমাদের ঝর্ণার দিকে যেতে হবে, এই সিঁড়ি দিয়ে নামতে হবে। এখান থেকেও কিন্তু ঝর্ণাটা দেখা যাচ্ছে অনেকটাই, আমি জুম করে দেখাই। আমরা ঝর্ণার কাছে চলে এসেছি। এখানে অনেক মানুষের ভিড়, সবাই এখানে গোসল করতেছে।
তো আমরা ঝর্ণা থেকে ফিরে যাচ্ছি। যে সিঁড়ি দিয়ে আমরা নেমেছিলাম সেই সিঁড়ি দিয়ে এখন আবার উঠে আমাদের উপরে যেতে হবে। তো তারপর আমরা চলে যাব চট্টগ্রামের দিকে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।